হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের সকলকে আমাদের ফ্যামিলি পিকনিক থেকে ঘুরিয়ে আনি। এই পিকনিক নিয়ে যে কত কাণ্ড হয়ে গেল সে আর কি বলবো। আজ এর টাইম হচ্ছে না, কাল ওর টাইম হচ্ছে না, এই করে করে তো পিকনিক অনেক দূর পৌঁছে গেছে। অ্যাট লাস্ট সকলে মিলে একটা ডেট ফাইনাল করে পিকনিক শুরু হয়েছে। পিকনিকের আগের দিনই বাপি দোকান বাজার সমস্ত কিছুই করে এনে দিয়েছিল, আর মেজমা আগের দিন রাতেই সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছিল। সকলে আস্তে আস্তেই এতটা দেরি করে দিয়েছে যে প্রথমের ভিডিওগুলো আমি করে উঠতেই পারিনি।
দেখবে তো
এই সব বয়ে ফেলতো।
পিকনিক স্পটে পৌঁছেই একটা দারুণ কাণ্ড ঘটিয়ে ফেলেছে। বসার জায়গাটা সবেমাত্র পাতা হয়েছে আর ছোট এক মগ জল তাতে ফেলে দিয়েছে। তা যাই হোক, পিকনিকে এইসব বিষয় তো ঘটতেই থাকবে। যেমন তেমন করে বসে আগে পকোড়ার জন্য জিনিসগুলো ম্যারিনেট করে নেওয়া হয়েছে। একদিকে হচ্ছে ভেজ পকোড়া আর একদিকে হচ্ছে চিকেন পকোড়া।
ভিডিও কর। এরকম হাত নাড়াবি তো, হাত নাড়া।
হাই করো, হাই করো। হ্যাঁ,
খুঁজে পাইনি তোদের ঘরে।
সত্যি বলতে পিকনিকে গিয়ে যতক্ষণ না পকোড়া ভাজা শুরু হচ্ছে ততক্ষণ যেন পিকনিকটা স্টার্ট হয়েছে বলেই মনে হয় না। আর আমাকে এমন পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছিল যে আমি অন্য ভিডিওগুলোই ভালো করে করে উঠতে পারিনি। তাও যতটা পেরেছি করেছি, আর তোমাদের সঙ্গে বেশিরভাগ র ভিডিওটাই শেয়ার করছি, বেশি কিছু এডিট না করে।
দুটো একটা কালী মন্দির টপকাতে হবে।
চলো।
গাই ঠাকুরের পুজো হচ্ছে তো, বামুন ঠাকুর বলছে আমি দিচ্ছি তোমরা খাও।
হ্যাঁ
বামুন ঠাকুর নিজে হাতে দিচ্ছে। কে দিচ্ছে? আরে মানু মালটা দিচ্ছে ঠাকুর তলায় যে মালটা দেয়।
হ্যাঁ
তোমায় কি তোমায় কারণ দিতে বলেছে, কারণ তুমি দিয়েছো, তার পরিবর্তে মদের বোতল দিচ্ছে, এটা খাবে বলে।
তনু,
দিদা হরিনাম করতে যায়, ও তোমার যে আর একটা হীরা হরিনাম করতে সেরকম হরিনাম করে।
জল খেয়েছি কে জানি, জলটা দিতে হবে তো।
কি হয়েছে? এদিকে দেখবি তো। নাও।
আমাদের
এমন
তেল বাড়াও, ওরা বললে তেল বাড়াও।
হ্যাঁ এটা দুজনই দিয়ে ফেলেছি।
এমন দুটো হাতি
কি বলছি মাংস,
কি বল,
হয়ে গেছে, বাদ দাও। পুরো গোটা
মাঠের মাঝখানে রাস্তাটার ওইখানটা, পোলটার ওইখানটা।
না না পরে ওটাই না, উল্টো এরম করে, এরম এরম উল্টো হলে তো বুঝতে হ্যাঁ তো মুখে ঢাকা পড়ে গেছে তো। কথাটা বুঝে যাচ্ছি, উল্টো মতন বললে তো।
এদিকে এদিকে
জোরে জল ডাল হচ্ছে তো সেই জন্য। মানটিকে খুনতে একবার
মাংসতে হাফ কাপ জল দরকার ছিল তখন, ওই জন্য বলেছি জল দিতে। পেঁয়াজটা জল বেরোয় না বলে ওই জন্য হাফ মাখিয়ে রেখে দেবে, তাহলে টক দই মাখিয়ে রেখে দিলে হবে, না রাখলে সব ছেড়ে ভালো।
টক দইটা মাখালেও হতো। না রাখলে বাবা কি কিছুটা সোনার করে গেছো, সোনার করে গেছো আংটিটা।
হ্যাঁ, কষার সময়।
আমি করছি।
ওই তো মাছ আমাকে দিয়ে দাও,
এই দেখ, সেই ইয়েতে মানুষ যার বিয়ে হলো যে, আর ওই দিদিমণিটা যে পয়সা দিচ্ছে।
মাথায় নাও। এখন দিদি মাছ ভাইছে,
আয়,
মাছের চাকাটা রাখো না,
আর পারলিনি তাই তো।
ওই তুলবাই তো।
বাহ বাহ, ও
ওই এবারে তেলের বোতলটা দেখুন, এ চাটনি হবে, চাটনি হবে, তেলের বোতল।
কর কর কর। এদিকে রান্না বান্না প্রায় সবই কমপ্লিট, তাই আমরা সকলে মিলে চলেছি একটু ঘুরু ঘুরু করতে। তোমরা যারা আমার ভিডিও আগেও দেখেছো তারা নিশ্চয়ই জানো আমরা যেখানে পিকনিক করছি তার পাশেই রয়েছে একটা ভেড়ি। তাই সকলে মিলে চলে গেলাম ভেড়ি। ভেড়ি জায়গাটা এতটাই সুন্দর যে যতবারই যাই ততবারই ভালো লাগে। আয় আয়, সরো, এগিয়ে এসো, পেছনে যা, পেছনে যা, পেছনে যা, এইদিকে পেছনে, আমার পেছনে।
জলটা দিলি সুবিধা কিন্তু। চ যাও তুমি। হ্যাঁ
খাবে।
খেয়েছিস সত্যি সত্যি? বাও
কি হবে তেঁতুল?
যা। ভেড়িতে পৌঁছে দেখলাম কাকিমা, মোনালি, আহিলি ওরাও পিকনিক করছে। ওখানে গিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ফিরে এসে দেখি ভাইও চলে এসছে আর আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট, লাস্ট ফিনিশিং চলছে। পকোড়াগুলো করার সময় যে ডিমের কুসুমগুলো বেঁচে গিয়েছিলো সেইগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালোভাবে অমলেট বানিয়ে নেওয়া হয়েছে। এটাও খেতে বেশ দারুণ হয়েছিল। পিকনিক আর যা রান্না হয়েছে সবই যেন দারুণ দারুণ হয়েছে। অ্যাট লাস্ট মামু আমাদের পিকনিকে এসে পৌঁছাতে পেরেছে। এরপর আগে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হলো, তারপর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, কারণ দুপুর অনেকটাই গড়িয়ে গেছে।
না তোমাকে কি বলে শিখেছি মামা? আর বলেন। আর ভাত দেবো? ভালো করে বলো।
তুই ওই পুকুরে পারে কেন?
হ্যাঁ আচ্ছা, বাহ।
হ্যাঁ একদম হাত চালিয়ে দাও। আরে মামাকে একটু ঠান্ডা দেবো, গরম হয়ে গেছে। ওই তো।
সকলে মিলে খাওয়া দাওয়া, হাসি মজা ঠাট্টা সমস্ত কিছু বেশ দারুণভাবে মিটেছে। এরপর আগে জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয়েছে আর বাসন টাসন মেজে আমরা চললাম বাড়ির দিকে। প্রতি বছরই আমরা সকলে মিলে চেষ্টা করি যে একটা দিন এইভাবে এনজয় করে কাটাতে, কারণ এই স্মৃতিগুলোই সারা বছর আমাদের মনের মধ্যে থেকে যায়। আবার একটা বছরের অপেক্ষা হয়, আমরা সকলেই অপেক্ষা করে থাকি আবার সেই বছরের একটা দিন কবে আসবে। এর থেকে হয়তো অনেক বড় বড় পিকনিক অনেকেই করে, কিন্তু সত্যি বলতে সেই পিকনিকে একটা লোক ভাড়া করা হয়, সেই রান্নাবান্না করে দেওয়া হয়, বসে থেকে খাওয়া দাওয়া করে চলে আসা। আমার মতে পিকনিকের মজা কিন্তু তখনই যখন সকলে মিলে একসাথে বসে রান্না করা হবে, খাওয়া হবে, নিজেদের হাতে দোকান করা হবে, কিছু ভুল হবে, কিছু ঠিক হবে, কিছু রান্না ভালো হবে, কিছু রান্না খারাপ হবে, পোড়া হবে, তবেই না পিকনিকের আসল মজা। সেগুলোই যদি এনজয় করতে না পারলাম তাহলে আর পিকনিক করে লাভটা কি হলো? সব কিছুই যদি পারফেক্ট থাকে সেটা পিকনিক আর হলো কোথায়? সেটা তো হয়ে গেল যে কোনো অনুষ্ঠান বাড়ি, যেখানে আমরা সকলে মিলে সাজগোজ করে গেলাম, খাওয়া দাওয়া করলাম, বাড়ি চলে এলাম। আমার কথাগুলো কারো ভালোও লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, কিন্তু যাই বলো পিকনিক কিন্তু এইভাবে করেই আসল মজাটা আমাদের আসে। তোমাদের সাথে কথা বলতে বলতে যেখানে পিকনিক করছিলাম ওখান থেকে একটা মাঠ পেরিয়ে চলে এলাম বাড়িতে। আসলে বাড়িতে আসিনি, গিয়েছিলাম ছোটদের বাড়ি। ছোট বললো সব কিছুই যখন খাওয়া হয়ে গেছে চল একটু আইসক্রিমটাও খেয়ে নিই। আইসক্রিমটা সবে মাত্র খেতে যাবো, কারেন্টটা চলে গিয়েছিল। তারপর সকলে মিলে আইসক্রিম খাওয়া হলো। আইসক্রিম খাওয়া শেষ করে মেজদি আর ছোটদি বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। বড়দির বাড়িটা যেহেতু একটু দূরে, তাই ভাই বড়দিকে আর সোয়ানাকে ডাকতে গিয়েছিল। আমাদের এই ছোট্ট পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে পারো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইরকমই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এর মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।